আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে এইচএসসি ফিন্যান্স প্রথম পত্র এর তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য, আজকে তার 12 নম্বর ক্লাস। আজকের ক্লাসে একটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেখাবো, যে সৃজনশীল অঙ্কটি ঢাকা বোর্ড 2021 সালে এসেছে। আমি প্রশ্নটি বোর্ডে তুলে নিলাম। আজকে অধ্যায়ের 12 নম্বর ক্লাস। এর আগের 11টি ক্লাসের মধ্যে অধ্যায়ের সব সূত্র, বেসিক এবং বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, কিস্তির বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, কার্যকরী সুদের হার সবগুলো নির্ণয় করা শিখিয়েছি। এখন আমি সৃজনশীল অঙ্কটি সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি দেখবে, দেখলে খুব সহজে এই অঙ্কগুলো বুঝতে পারবে। আর তোমরা যদি যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে আসো, তাহলে এই ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পারবে। আমি প্রশ্নটি পড়তেছি, জনাব মাসুম 5 লক্ষ টাকা 5 বছরের জন্য একটি ব্যাংকে জমা রাখতে চান। তার কাছে দুটি বিকল্প ব্যাংক আছে, শাপলা ব্যাংক বার্ষিক 12% হারে এবং জবা ব্যাংক 10% হারে মাসিক চক্রবৃদ্ধি সুদ দিবে। গ নম্বর, গ আর গ দুটি অঙ্ক সমাধান করবো। যেহেতু গ আর গর মধ্যে অঙ্ক আছে সেহেতু আমি এটা করতেছি, বাকি দুটোটা ক আর কত মুখস্থ করলে হবে তোমরা। উদ্দীপকের জনাব মাসুম শাপলা ব্যাংক থেকে 5 বছর পর কত টাকা পাবে? সে তার কাছে আছে 5 লক্ষ টাকা, সে 5 বছরের জন্য ব্যাংকে রাখবে। শাপলা ব্যাংক বলছে তাকে 12% হারে সুদ দিবে। তাহলে কি হবে? শাপলা ব্যাংক বার্ষিক 12% হারে সুদ দিবে, তাহলে শাপলা ব্যাংকে কত টাকা পাবে? এই অঙ্কটা আমি সমাধান করতেছি। জনাব মাসুম শাপলা ব্যাংক থেকে 5 বছর পর কত টাকা পাবে তা নির্ণয় করা হলো। জনাব মাসুম শাপলা ব্যাংক থেকে 5 বছর পর কত টাকা পাবে তা নির্ণয় করা হলো। এখানে বর্তমান মূল্য পিবি সমান 5 লক্ষ টাকা, অর্থাৎ তার কাছে আছে কত টাকা? 5 লক্ষ টাকা। সুদের হার আই সমান বলছে কি 12%, তাহলে আমরা লিখতে পারি 12% বা 0.12। 12%, 12 এর থেকে যদি আমরা এখানে 0.12টা কিভাবে আসলো, আছে কত 12%। তো 12% যদি তুলে দিতে চাই, 12% আছে না, এই 12% যদি তুলতে চাই তাহলে আমাদের লিখতে হবে 100 ভাগের 12, আর 12কে যদি 100 দিয়ে ভাগ করলে তা আসবে 0.12। তাই আমি সরাসরি এই পার্সেন্টটা তুলে দিয়ে 0.12টা বসাইলাম। সময় এন সমান 5 বছর। আচ্ছা, তো আমরা জানি আমরা জানি আমাদের বলছে 5 বছর পর কত টাকা পাবে, 5 বছর পর, 5 বছর পর যেহেতু বলে দিছে, তার মানে আমাদেরকে নির্ণয় করতে হবে ভবিষ্যৎ মূল্য। এখন আমরা জানি ভবিষ্যৎ মূল্যের দুইটা সূত্র, একটা হচ্ছে সাধারণ আর একটা হচ্ছে কিস্তি। যেহেতু এখানে ওই 5 লক্ষ টাকা একবারে রাখবে, মানে 5 লক্ষ টাকা 5 বছরের জন্য ব্যাংকে রাখবে, তার মানে হচ্ছে সাধারণ সূত্র দিয়ে আমরা অঙ্কটা করব, কিস্তি আসবে না। কিস্তি আসবে কখন? যদি প্রতি বছরে টাকা দিত, প্রতি মাসে টাকা দিত, তখন কিস্তিটা আসতো। এখন বলেছে 5 লক্ষ টাকা আছে 5 বছরের জন্য রাখবে, তার মানে কি সাধারণ সূত্র আমরা লিখবো ভবিষ্যৎ মূল্য সমান ভবিষ্যৎ মূল্য পিবি সমান এফবি সমান পিবি ইন্টু 1 যোগ I to the power N. এটা হচ্ছে কি ভবিষ্যৎ মূল্যের সূত্র সমান, তাহলে ভবিষ্যৎ মূল্য বর্তমান মূল্য আছে 5 লক্ষ টাকা, 1 যোগ আই মানে হচ্ছে 0.12, এন মানে হচ্ছে কত 5 বছর, যেহেতু বছর 5 বছর পরে কত টাকা পাবে ইকুয়াল। তাহলে আমরা ক্যালকুলেশন করি, 5 লক্ষ টাকাটা যেভাবে আছে ওভাবে রাখলাম, যোগ, তাহলে একের সাথে 0.12 যদি আমরা যোগ করি, এটার উপর যদি পাওয়ার 5 দিই তাহলে হয় 1 যোগ 0.12 আসলো 1.12, এর উপর পাওয়ার দিব 5, তাহলে আসবে 1.76, 1.7623416683। আমি পুরোটা লিখছি, তোমরা চাইলে দশমিকের পর 3 ঘন্টা লিখতে পারো, কোনো সমস্যা নাই, একই কথা। আচ্ছা, এটা গুণ করলে গুণ 5 লক্ষ টাকা, তাহলে 5 লক্ষ যদি গুণ করি তাহলে আসে 8,81,170, 8,81,170.8416 টাকা। তাহলে আমরা লিখলাম কি, তা সে 5 লক্ষ টাকা যদি 5 বছরের জন্য রাখে, শাপলা ব্যাংক থেকে 5 বছরের পাবে কত? 8,81,170.8416 টাকা। তাহলে আমরা এখন লিখতে পারি, তাহলে আমরা এখন নিচে লিখবো সুতরাং, অবশ্যই তোমরা নিচে লিখবা, যেহেতু আমার জায়গা শর্ট, অর্থাৎ বোর্ডের মধ্যে জায়গা না থাকার কারণে আমি পাশে লিখতেছি, সুতরাং জনাব মাসুম শাপলা ব্যাংক হতে শাপলা ব্যাংক থেকে 5 বছর পর 8,81,170.8416 টাকা পাবেন। এটাই হচ্ছে গণ অঙ্কের সমাধান। গণ অঙ্ক বলছে উদ্দীপকের জনাব মাসুম শাপলা ব্যাংক থেকে 5 বছর পর কত টাকা পাবে। 5 বছর পর যেহেতু বলে গেছে, আমরা বুঝে গেলাম ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে বলছে। যেহেতু সে 5 বছরের জন্য 5 লাখ টাকা একসাথে রাখবে, তার মানে জেনারেল সূত্র হবে। জেনারেল সূত্রটা আমি লিখলাম, মানগুলো বসে দিলাম, ক্যালকুলেশনটা করলাম, আনসার আছে 8,81,170.488416 টাকা। এটাই হচ্ছে গণ অঙ্কের সমাধান। এখন আমি ঘ নং বলছে জনাব মাসুম কোন ব্যাংকে টাকা রাখলে বেশি লাভবান হবে, এই অঙ্কটি আমি সমাধান করব। গ নং আমরা লিখলাম জনাব মাসুম কোন ব্যাংকে টাকা জমা রাখলে বেশি লাভবান হবে তা নির্ণয় করা হলো। যেহেতু দুটো ব্যাংকের জন্য সে 5 লক্ষ টাকা করে জমা রাখতে চাচ্ছে, অর্থাৎ মোট 5 লক্ষ টাকা কোন ব্যাংকে জমা রাখবে, তাহলে দুটোর জন্য ভবিষ্যৎ মূল্য লাগবে। অলরেডি আমরা একটি গ নম্বরের মধ্যে কি করেছি, কত, অর্থাৎ গ নম্বর হচ্ছে পদ্মা ব্যাংক শাপলা ব্যাংকের জমা রাখলে কত টাকা পাবে 5 বছর পর, তাহলে পাইলাম কত 8,81,170.8416 টাকা। তাহলে আমরা লিখলাম কি, গ হতে পাই জনাব মাসুম শাপলা ব্যাংক থেকে পাবে 8,81,170.8416 টাকা। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, জবা ব্যাংকের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হবে। নির্ণয় করার পর দেখতে হবে কোনটা বেশি, যেটা বেশি সেটা সে গ্রহণ করলে সে ব্যাংকে যদি টাকা রাখে সে বেশি পাবে। তাহলে এখন আমরা লিখব জবা ব্যাংকের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা হলো। কি লিখলাম, জবা ব্যাংকের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা। যেহেতু আমরা শাপলা ব্যাংকের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করেছি, জবা ব্যাংকের মূল ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হবে। দুটো ব্যাংকের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার পর আমরা বলতে পারবো কোন ব্যাংকে টাকা রাখলে সে বেশি লাভবান হবে। এখানে বর্তমান মূল্য ফিবি সমান 5 লক্ষ টাকা, অর্থাৎ বর্তমান মূল্য ফিবি সমান 5 লক্ষ টাকা। সুদের হার আয় সমান, বলছে সুদের হার 10%, মাসিক চক্রবৃদ্ধি 10% বা 0.10। এরপর হচ্ছে কি চক্রবৃদ্ধি সময় এন সমান 5 বছর, চক্রবৃদ্ধি সংখ্যা এম সমান 12 বার, চক্রবৃদ্ধি সংখ্যা এম সমান 12 বার। এই তথ্যগুলো আমার লাগবে যদি আমরা জমা ব্যাংকের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে চাই। তাহলে এতটুকু। এখন আমরা সূত্রটা একটু প্রয়োগ করবো, যেহেতু আমরা জানি সাধারণ অঙ্ক 5 লক্ষ টাকা একসাথে লাগবে, সেহেতু সাধারণ সূত্র ভবিষ্যতের সূত্র। তাহলে আমরা এখন যে কাজটা করতে পারি কি, এখান থেকে লিখতে পারি সমান, আমরা জানি, এখন লিখবো কি, আমরা জানি ভবিষ্যৎ মূল্য FB সমান PB into 1 যোগ I into N. অর্থাৎ আমি এখানে যে কাজটা করি, যেহেতু চক্রবৃদ্ধি বলছে, মাসিক চক্রবৃদ্ধি, আমি এখানে মাসিক দুইবার লিখলাম, একবার লেখো মাসিক চক্রবৃদ্ধি সুদ দিবে। যেহেতু মাসিক চক্রবৃদ্ধি বলছে তার মানে কি 12 মাসে 12 বার দেবে, এক বছরে 12 বার কি মুনাফা দিবে, সেজন্য আই এর নিচে একটা এম দিতে হবে, এম এর পাশে এন এর পাশে একটা এম লিখতে হবে। এটা হচ্ছে কি চক্রবৃদ্ধি বললে। যেহেতু আমরা শাপলা ব্যাংকের ক্ষেত্রে যে কাজটা করেছিলাম ওই এমটা দিলাম না, কারণটা হচ্ছে চক্রবৃদ্ধি কতটা বলা নাই। আচ্ছা, এখন আমরা মানগুলো বসে অঙ্কটা করে নিই। তাহলে হয় সমান 5 লক্ষ টাকা ইন্টু 1 যোগ আই এর মান হচ্ছে 0.1012, তাহলে এখানে হবে কি 5 12 গুণ 5, অর্থাৎ এম এর মান হচ্ছে 12, এন এর মান হচ্ছে 5 সমান 5 লক্ষ টাকা। তাহলে এখন যে কাজটা করতে পারি আমরা এটার সাথে একটু ক্যালকুলেশন করব, অর্থাৎ প্রথমে 0.10কে 12 দিয়ে আমরা ভাগ করব। 0.10কে 12 দিয়ে যদি ভাগ করি তাহলে আসে 1.008। এটা যেটা আসছে সেটা আমরা এখানে লিখি। এটার উপর যদি 5 আর 12 গুণ করলে হয় 60, আমি একসাথে করে দিচ্ছি, অর্থাৎ 0.10কে 12 দিয়ে ভাগ করলাম, যেটা পাবো সেটার সাথে 1 যোগ করবো, 1 যোগ করার পর ওইটার উপর পাওয়ার হিসেবে দিব কত 60, 5 12 60। যদি পাওয়ার হিসেবে আমরা 60 দিই তাহলে আসে আমাদের 1 পয়েন্ট, আমি একসাথে করে দিচ্ছি ইন্টু 1.64, অর্থাৎ 1.645308935, একসাথে এগুলো হলো। তোমরা চাইলে দশমিকের পরে 3 ঘর নিতে পারো, অর্থাৎ আমি পুরোটা লিখলাম আর কি অঙ্কের সাথে, যেহেতু অঙ্কটা পুরোপুরি হয় মতো। আচ্ছা, এটার সাথে আমরা গুণ করবো 5 লক্ষ টাকা, অর্থাৎ যেটা আমরা পাইলাম এটার সাথে আমরা গুণ করবো 5 লক্ষ টাকা, তাহলে আসে 8,22,600, 8,22,654.6 4674 টাকা। এদিকে আমরা টাকাটা লিখতে পারি। অর্থাৎ সে যদি জবা ব্যাংকে 5 বছরের জন্য 5 লক্ষ টাকা রাখে তাহলে সে মেয়াদ শেষে পাবে 8,22,654.4674 টাকা। এখন আমরা দুইটা ব্যাংকেরই ভবিষ্যৎ মূল্য পেয়েছি। অর্থাৎ শাপলা ব্যাংক থেকে যদি শাপলা ব্যাংকে যদি টাকাটা রাখে তাহলে পাবে কত 5 বছর পর? 8,81,170.8416। আর যদি জবা ব্যাংকে 5 লক্ষ টাকাগুলো রাখে 5 বছর পরে পাবে 8,22,654.4674 টাকা। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারি সে কোন ব্যাংকে টাকাটা রাখবে। অবশ্যই সে শাপলা ব্যাংকে টাকাটা লাগবে। এখন ওটা একটু ব্যাখ্যাটা একটু দেখাতে হবে। তাহলে ব্যাখ্যাটা আমি এই পাশে লিখতেছি, যেহেতু জায়গা শর্ট, তোমরা অবশ্যই নিচে নিচে ধাপে ধাপে সবগুলা ক্রমান্বয়ে লিখবা। তাহলে আমি এখানে লিখতেছি জনাব মাসুম শাপলা ব্যাংকে জমা রাখলে, জনাব মাসুম শাপলা ব্যাংকে জমা রাখলে পাবে 8,81,170.8416 টাকা এবং জবা ব্যাংকে রাখলে পাবে, জবা ব্যাংকে জমা রাখলে পাবে 8,22,654.4674 টাকা, 74 টাকা। আমি লিখলাম কি, জনাব মাসুম শাপলা ব্যাংকে জমা রাখলে পাবে 8,81,170.8416 টাকা এবং জমা ব্যাংকে জমা রাখলে পাবে 8,22,654.467874 টাকা। এখন বেশি পাবে।
শাপলা ব্যাংকে বেশি পাবে, শাপলা ব্যাংকে বেশি পাবে। তাহলে এখন আমরা যে কাজটা করতে পারি, প্রথমে লিখবো আমরা 8,81,170.8416 বিয়োগ 8,22,654.4674 বা, তাহলে এখন আমরা বিয়োগ করে দেখি, এই টাকাটা যদি বিয়োগ করে দেখি 57,516, তাহলে টাকা পাবে কত? 57,516.37421 টাকা। তাহলে আমরা এখন কি বলতে পারি, সে যদি শাপলা ব্যাংকে টাকা রাখে তাহলে বেশি টাকা পাবে 57,516.37421 টাকা। এখন নিচে লিখবো সুতরাং শাপলা ব্যাংকে টাকা জমা রাখলে বেশি লাভবান হবে, সুতরাং শাপলা ব্যাংকে টাকা জমা রাখলে বেশি লাভবান হবে। এই লাইনটা আমরা এখন নিচে লিখব। তাই নিচে যে লাইনটা লিখতে হবে, সুতরাং শাপলা ব্যাংকে জমা বেশি লাভবান হবে, সুতরাং শাপলা ব্যাংকে টাকা জমা রাখলে বেশি লাভবান হবে, এই লাইনটি লিখতে হবে। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো একটি লাইন না বোঝো, কোনো একটি অংশ না বোঝো, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু বোর্ড কোয়েশ্চন, তোমরা অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি দেখবে এবং আস্তে আস্তে অঙ্কটি করবে। পরবর্তী ক্লাসে আমি আরেকটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।